চলে গেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই আমরা ইনশাল্লাহ আগামী দিন এমনকি গুম, খুন, হত্যা, রাত্রে ছিলাম কিছু, কিন্তু আজকে সারাদিনে আমরা রাস্তায় ছিলাম। আন্দোলন করবে। দীর্ঘদিন আমরা ফেরসে হাসিনার সাথে। আমি হাজী মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্র কমিটির সদস্য সচিব। দীর্ঘদিন আমরা ফেরসে হাসিনার সাথে 16 বছর লড়াই যুদ্ধের মাধ্যমে আজকে আমরা এখানে আসছি। আজকে 13 তারিখ শেখ হাসিনা বাহির থেকে সে যে তার ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাস বাহিনী, তারা বলেছে 1 লক্ষ লোক ঢাকাতে তারা আন্দোলন করবে, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার প্রতিবাদে উনি কিন্তু বলেছে, গতকালও বলেছে যে এদেশের যারা আইন প্রশাসন বুঝবে, আপনারা নিজেরা আমাদের বিএনপির নেতাকর্মীরা আইন হাতে নেবেন না। আজকে দেখেন আমরা সারাদিন আমরা জাতীয়তাবাদী তাঁতি দল এবং অন্য ছাত্র দল ছিল, যুব দল ছিল আমাদের সাথে, আমরা সারাদিন রাত্রে ছিলাম কিছু, কিন্তু আজকে সারাদিনে আমরা রাস্তায় ছিলাম। আমাদের নেতাকর্মী এখনো আছে, বসা আছে। আমরা তাদের এখানে আমরা কাউকে পাই নাই। আমরা তো তাদের প্রতিহত করতে হবে, যেহেতু এই শেখ হাসিনা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে, এমনকি গুম, খুন, হত্যা কোনো কিছুই বাকি রাখে নেই। সে আবার কিভাবে এটা চিন্তা ভাবনা করে সে যখন এ দেশ থেকে চলে যায়, তার কোনো নেতাকর্মীদের কিন্তু সে বলে যেতে পারে নাই। তার আত্মীয়স্বজন, তার ফ্যামিলি সে আগে চলে গেছে, তারপরে কিন্তু সে একা তার বোনকে নিয়ে চলে গেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে।